শালা এত কিপ্টের কিপ্টে, এই রৌদ্রের ভিতরে রোদের তাপে মাথার ছাদ খুয়ে যায়, আর হ্যাঁ ছাদটি বগলে করে নিয়ে বেনছে। হালা এত কিপ্টের কিপ্টে, এই কিপ্টেগিরি কইরা হালাই করলোটা কি? জন্মের কিপ্টে হালায়।
শালা কি কিপটার কিপটা রে, হ্যাঁ? শালা এ মাটি এত গরম, এই পায়ে জুতা না দিয়ে শালা জুতা রাখছে বোগালে। হ্যাঁ, শালা কি কিপটার কিপটা রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
এই যে এত রোদ, এই রোদের ভিতরে মাথার চান্দিটা খুঁয়ে যায়, আর আপনি ছাদটি বগলে করে নিয়ে ঘুরবা আনছেন, ব্যাপার কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে ব্যাপারটা কি, ছাতিটা আজ 3 বছর ধরে কিনছি, যদি রোদ্রে ফুটিয়ে আমি আসা যাওয়া করি তা কাপড়টা জ্বলে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
এই জন্যে আমি ছাতি ফুটিয়ে রোদ্রের মধ্যে হাঁটি দেয়।
তো ছাদটি নিয়ে বেরিয়েছেন কে?
আরে ছাতিটা নিয়ে বেরিয়েছি কি, আরে আবার যে ছাতি আছে দর্শকে দেখুক, দর্শকে দেখুক।
হ্যাঁ, কি এত কিপ্টের কিপ্টে আপনি, এত কিপ্টের কিপ্টে।
হ্যাঁ, এটা আবার, আরে এটা আবার কি কিপটার কি হইলো? হ্যাঁ, আবার এতবারই কথা কইলো। হ্যাঁ, তাহলে জুতা রয়েছে বোগা লেগে আবার কয় এই কথা। হ্যাঁ, তাহলে কি রে, হে বাড়ি কিপটা রে।
আমি কিপ্টে?
দে
কি কিপ্টে আমি করলাম?
এই যে তুই জুতা দেখছো কনে রাখছ, ওই দিকে বোগালে রাখছ তুই যে।
আমার বাপে আজকে থেকে 10 বছর আগে জুতাটা কিনা দিছাল, যদি এই জুতা নিয়ে রোদের মধ্যে পা আটি তাইলে চামড়া ক্ষয় হবো না, জুতার তুলা ওইটা যাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, হিরে শালা কি কিপটার কিপটারে কি হালার শক্ত রে।
হ্যাঁ, এই জুতা আমার বাপে পাই দিছে, আমি পাই দিছি, আমার পোলাহানে পাই দেব, আবার তার পোলাহানেও পাই দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় হায় রে, কয় কি রে শালা কি।
দোস্ত, আপনিও কিপটে, আমিও কিপটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা বন্ধুত্ব ওই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুলে আচ্ছা,
একটু কোলাকুলি করি। দোস্ত তো হইলাম, তাইলে আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামীকাল দুপুরে আমার বাড়িতে আপনার দাওয়াত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও বুড়া কোন যাও?
ওই যে দোস্তের বাড়ি দাওয়াত হয়েছে, এই দাওয়াতে মেলা করছি।
কিপটা সুদা বুইরা খালি দাওয়াত খায়, দাওয়াত খায় কটু যাও এদিকে।
দাওয়াত তো করলে যাবই।
কিপটা সুদা বুইরা।
ও দোস্ত জি, দোস্ত জি, ও দোস্ত জি।
আসসালামু আলাইকুম দোস্ত, আইছেন আপনি?
ওয়ালাইকুম সালাম দোস্ত। হ্যাঁ আইলাম আইলাম,
তাহলে আর ঘরে বইবেন কি? তাহলে এমনি বহেন।
বই একখানি বইলে আয়।
আচ্ছা বহেন, যে মাথা পিছিয়ে দিছে, বহেন।
আচ্ছা আচ্ছা,
খাবার নিয়ে হ দোস্ত, তাহলে খান।
কো খাবার কো?
জানেন না আমি দুপুরে শুধু পানি খেয়েই থাকি।
তুমি খালি পানি খেয়ে থাকো তো পরে ভাত খাবা?
না,
এ কেমন দোস্ত হইলা তুমি, কেমন খাওয়া না দাওয়াত করে আবার সেই পানি দেয় না খালি কেন করবে?
এখন আমি যা খাই দুপুরে ওই খাওয়ানোর লিগে আপনারা দাওয়াত দিছি, তাহলে বিসমিল্লাহ করে শুরু করেন।
এত কোনো আর হনি নাই, খালি পানি খামো দাওয়াত খাবে রে।
খান।
যাকে ভাগ্যে যা আল্লাহ রাখছে তাই। হ্যাঁ দোস্ত, দাওয়াত করে আনছিলেন, আল্লাহ যা ভাগ্যে রাখছে মালিক খাইছি।
হ্যাঁ হ্যাঁ,
তে আল্লাহর হস্তে আপনার কালকে আমার বাড়িতে দাওয়াত, দুপুরে দাওয়াত।
না গেল হয় না।
না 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 দোস্তজি, আপনার বাড়িতে আয়া খাইলাম, আপনি আমার বাড়িতে যাইবেন, এটা পরিচয় হবে, আমরা দুই দোস্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইবেন তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আহমদ দোস্ত, তাহলে যান, কি খাইলেন না খাইলেন দেখলাম না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে দেখা হবে না কালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা তাহলে যান গা।
আচ্ছা, তাহলে মনে করে যাই হোক, এই 12টার সব যাই হোক।
আচ্ছা আচ্ছা, কয়টার সময় যাবো? আচ্ছা ঠিক আছে, তাহলে যান, দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। কোগো ভাত দাও আর ওর এক গ্লাস পানি দাও।
দোস্ত বই রইলেন কে, খান।
আপনি দুপুরে কি খান তাইলে?
আমি দুপুরে তো ভাত খাই, তুমি পানি খাও, দুপুরে পানি দেওয়া হয়েছে।
ও, আচ্ছা খান।
আচ্ছা, বিসমিল্লাহ। আমি দুপুরে ভাত মাছ খাই, মাছ দিয়ে ভাত দিয়ে খাই।
আমি খালি সকাল আর বিকালে ভাত খাই, দুপুরে পানি খাই থাকি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দোস্ত ভালো, দোস্ত যে এত কিপটে। আমি তো ভালো ভাত মাছ খাই, খুব ভালো লাগে ভাতটা। ওকে একটা সাইড দাও। হ্যাঁ আচ্ছা, শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি খুব খাওয়াইলা, আল্লাহ তুমি খুব খাওয়াইলা খাওয়াইলা খাইলা। সুবহানাল্লাহ। এই যে থালি বাসন নিয়ে যাও গো। দোস্ত।
হ্যাঁ দোস্ত কোন।
কি খাইলা না খাইলা মন্দ সুন্দর কিছু কইও না।
আচ্ছা।
তাহলে এখন আনগা।
আচ্ছা, তা যাই গে।
আচ্ছা আনগা, আল্লাহ ভরসা, কিছু মনে করে কিছু নিয়েন না।
আচ্ছা।
আচ্ছা নন দোস্ত, আইগে দেখি।
আহেন।
আচ্ছা
আহেন।
যান দোস্ত।